খোরাসানের কালো পতাকাবাহী দল সম্পর্কে বিস্তারিত জানা প্রতিটি সচেতন মুসলমানের জন্য আবশ্যক, কারণ ইমাম মাহদী আলাইহিসসালাম এর আত্মপ্রকাশের পথকে আল্লাহ তাআলা কালো পতাকাবাহী দলের মাধ্যমে সহজ করে দিবেন। এমনকি হাদিসে এটাও বলা আছে যে হযরত ইমাম মাহদী আলাইহিসসালাম আত্মপ্রকাশের পূর্বে তিনি এই কালো পতাকাবাহী দলের একজন সৈনিক থাকবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নির্দেশ দিয়েছেন, পূর্ব দিক থেকে কালো পতাকাবাহী দল বের হলে আমরা যেন তাদের সাথে যোগ দিই। বর্তমান সময়ে কালো পতাকাবাহী দলের যে ছড়াছড়ি, তাতে কোন দলটি সত্যিকারের কালো পতাকাবাহী দল সেটা জানা এখন অনেক জটিল হয়ে গেছে। তাই মুসলমানদের জন্য খোরাসানের বাহিনী সম্পর্কে বিস্তারিত জানা অতীব জরুরি। প্রিয় দর্শকবৃন্দ, আপনি দেখছেন সফেদ আলোর ইমাম মাহদীর আগমন সিরিজের পঞ্চম পর্ব। এ পর্বে আমরা খোরাসানের কালো পতাকাবাহী দল সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণিত দিক নির্দেশনা সমূহ জানব ইনশাআল্লাহ। আশা করি গুরুত্বপূর্ণ এই ভিডিওতে শেষ পর্যন্ত সফেদ আলোর সঙ্গেই থাকবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণিত কালো পতাকাবাহী খোরাসানী দলটি বের হবে আখিরি জামানায়, যখন সত্যের পক্ষে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করার মতো কেউ থাকবে না, যখন সমস্ত পৃথিবী পাপাচারে ভরপুর হয়ে যাবে, ইমাম মাহদী আগমনের সময় অতীব নিকটবর্তী হয়ে যাবে, তখন আল্লাহ তাআলার ইচ্ছায় এমন একটি দলের উত্থান ঘটবে যাদের সামনে কোনো পরাশক্তি আর টিকে থাকতে পারবে না। এই দলটির উত্থান ঘটবে খোরাসান থেকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে বৃহত্তর খোরাসান বলতে কোনো নির্দিষ্ট দেশ বোঝানো হতো না, বরং একটি বিস্তৃত সীমানাকে বোঝানো হতো। খোরাসান মূলত বর্তমানে অনেকগুলো দেশের অংশবিশেষের সমন্বয়ে গঠিত। উত্তর পশ্চিম আফগানিস্তান, উত্তর ও দক্ষিণ পূর্ব উজবেকিস্তান, উত্তর পূর্ব ইরান, দক্ষিণ তুর্কমেনিস্তান, দক্ষিণ কাজিকিস্তান, উত্তর ও পশ্চিম পাকিস্তান, উত্তর পশ্চিম তাজিকিস্তান, এই সবগুলো স্থানকে একত্রে খোরাসান বলা হয়। হাদিসের ভাষ্যমতে এই অঞ্চল থেকেই কালো ঝান্ডাবাহী দলের উত্থান ঘটবে। কালো ঝান্ডাবাহী দলের লোকদের দাড়ি হবে ঝুল পরিহিত উষ্টির মতো, অর্থাৎ তারা বাবরি চুল বিশিষ্ট হবে। তাদের বংশ হবে প্রাচীন এবং সম্ভ্রান্ত। তাদেরকে উপনামে ডাকা হবে, অর্থাৎ তাদেরকে তাদের মূল নামে না ডেকে বরং তাদের এলাকা ভিত্তিক নাম ধরে ডাকা হবে, যেমন কাশ্মীরি, বেঙ্গালি ইত্যাদি নামে। তাদের পোশাক হবে সাদা আর ঢিলে ঢালা এবং পাগড়ি হবে কালো রঙের। তাদের পতাকা হবে কালিমা খচিত কালো পতাকা।
খোরাসানের কালো ঝান্ডাবাহী দল সম্পর্কে আমাদের মাঝে একটি ধারণা রয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুমাত্র একটি কালো ঝান্ডাবাহী দলের কথা উল্লেখ করেছেন, কিন্তু এরকম কয়েকটি হাদিস আছে যেগুলোর মাধ্যমে এটা বোঝা যায় যে কালো ঝান্ডাবাহী দল মূলত কয়েকটি দলের ঐক্যবদ্ধ একটি রূপ। কালো ঝান্ডাবাহী দল যে আপাত দৃষ্টিতে কয়েকটি হতে পারে তার ইঙ্গিত কয়েকটি হাদিসে পাওয়া যায়। হযরত আবু জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, বনু হাশেম হতে এক যুবক বের হবে যার ডান হাতের তালুতে খোরাসানের কালো ঝান্ডাবাহী দলের বন্ধুত্ব থাকবে। তার মধ্যে একটি দলের ভিতর শুয়াইব ইবনে সালেহ থাকবে। সে সুফিয়ানের সাথীদের সাথে যুদ্ধ করবে এবং তাদের পরাজিত করবে। আলফিতান নুয়াইম বিন হাম্মাদ নয়শত এক। এছাড়া হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার ঘরের অধিবাসীদের মধ্য হতে এক ব্যক্তি আটটি ঝান্ডার মধ্যে বের হবে। আলফিতান নুয়াইম বিন হাম্মাদ আটশত আটানব্বই। এই দুটি হাদিসে যে বিষয়টি প্রতীয়মান হয় তা হল, প্রথম দিকে কালো ঝান্ডাবাহী দলগুলো আটটি পৃথক দলে বিভক্ত থাকবে। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর থেকে এক ব্যক্তি যার নাম হবে হার্স হাররাস, তিনি এই দলগুলোকে ঐক্যবদ্ধ করে তাদের নেতৃত্ব দিবেন। কোনো কোনো হাদিসের মাধ্যমে এটাও বোঝা যায় যে হার্স হাররাস ইমাম মাহদী আগমনের পূর্বে কিছুদিন কালো ঝান্ডাবাহী দলগুলোর খলিফার দায়িত্বেও থাকবেন। এই দলগুলোর একটির নেতৃত্বে থাকবেন শুয়াইব ইবনে সালেহ। কালো ঝান্ডাবাহী দলের উত্থান ঘটবে অত্যাচারী সুফিয়ানির আত্মপ্রকাশের পর। সুফিয়ানির আত্মপ্রকাশের পর ইরাক, ইরান সহ বিভিন্ন অঞ্চলে ক্ষমতা সম্প্রসারণের জন্য সে তার সৈন্যবাহিনী প্রেরণ করবে। তার মধ্যে একটি সৈন্যবাহিনী যাবে ইরানে। সুফিয়ানির সৈন্যরা যখন ইরানে প্রবেশ করবে তখন ইরানবাসীরা তার সৈন্যদের বিরুদ্ধে বিদ্রোহ করবে। ফলে সুফিয়ানের সৈন্য ও ইরানিদের মধ্যে যুদ্ধ সংঘটিত হবে। এই যুদ্ধ অনেক দিন যাবৎ চলতে থাকবে। তখন ইরানের আফগান সীমান্তবর্তী এলাকায় হার্স হাররাসের নিকট কিছু সংখ্যক মানুষ বাইয়াত গ্রহণ করবে। বনু তামিম গোত্রের এক ব্যক্তি উক্ত বাইয়াতের খবর পেলে তিনিও হার্স হাররাসের কাছে বাইয়াত গ্রহণ করবেন। তার নাম হবে শুয়াইব ইবনে সালেহ। তার রং হবে হলুদ বর্ণের এবং মুখে পাতলা দাড়ি থাকবে। শুয়াইব ইবনে সালেহ পাঁচ হাজার সৈন্য নিয়ে সুফিয়ানের সৈন্যদের বিরুদ্ধে অগ্রসর হবেন। এছাড়া সাথে কয়েকটি ছোট ছোট দলও থাকবে। এরাই হবে খোরাসানের কালো পতাকাবাহী দল, যাদের পতাকা হবে কালো, পোশাক হবে সাদা, আর মাথার পাগড়ি হবে কালো বর্ণের। আর এভাবেই কালো পতাকাবাহী দলের সূচনা ঘটবে। হাদিসে এরকম উল্লেখ আছে যে সেদিন যদি তাদের সামনে রাওয়াসির পাহাড়ও আসে তাহলে তারা মিটিয়ে দিবে। সুবহানাল্লাহ।
অতঃপর তাদের সাথে সুফিয়ানের সৈন্যদের যুদ্ধ হবে। সুফিয়ানের সৈন্যদের বিশাল এক অংশকে তারা হত্যা করবে। সুফিয়ানির সৈন্যরা পরাজিত হবে। এরপর ইরানের বিভিন্ন জায়গায় সুফিয়ানের সৈন্যদের সাথে কালো ঝান্ডাবাহী দলের যুদ্ধ হবে এবং প্রত্যেকটি যুদ্ধেই সুফিয়ানের সৈন্যরা পরাজিত হবে, তাদের কাছে পরাজিত হতে থাকবে। এমনকি এই কালো পতাকাবাহী দল একসময় ইরাকে গমন করবে এবং সেখানে গিয়েও সুফিয়ানীদের পরাজিত করতে থাকবে। তবে ইরাকের কুফায় সংগঠিত যুদ্ধে সুফিয়ানের সৈন্যদের কাছে কালো পতাকাবাহী দলের যুদ্ধরত একটি অংশের পরাজয় ঘটবে এবং অনেকেই বন্দী হবে। এ যুদ্ধের সময় ইমাম মাহদী এই দলেরই একজন থাকবেন। তাদের পরাজয় ঘটলে ইমাম মাহদী পালিয়ে মদিনায় চলে যাবেন। অতঃপর কালো পতাকাবাহী আরও একটি দল কুফায় তাদের পরাজয়ের খবর পেলে তারা দ্রুত বেগে কুফার দিকে আসবেন। তারা সুফিয়ানের সৈন্যদের পরাজিত করে কুফায় বন্দী মুসলমানদের মুক্ত করবেন। তারপর শুয়াইব ইবনে সালেহ তার একটি দল নিয়ে বাইতুল মুকাদ্দাসের দিকে রওনা দিবেন এবং সেখানেও আল্লাহর ইচ্ছায় কালো ঝান্ডাবাহী দলের বিজয় ঘটবে। অতঃপর যখন হযরত ইমাম মাহদী আলাইহিস সালামের আত্মপ্রকাশ ঘটবে, তখন কালো ঝান্ডাবাহী দলের সবাই ইমাম মাহদীর কাছে বাইয়াত গ্রহণ করবেন। একটি হাদিসে উল্লেখ আছে যে কালো ঝান্ডাবাহী দলের আত্মপ্রকাশের বাহাত্তর মাস তথা ছয় বছর পরেই ইমাম মাহদীর আত্মপ্রকাশ ঘটবে। তবে হাদিসটির সনদ দুর্বল। সবশেষে বলবো, একটি বিষয় আমাদের সবার চিন্তা করা উচিত। ফেতনার করাল গ্রাস সমাজকে আজ যেভাবে আচ্ছন্ন করেছে তাতে নিশ্চিতই বলা যায়, কালো ঝান্ডাবাহী আল্লাহর সৈনিকদের আত্মপ্রকাশের সাথে সাথে হলুদ মিডিয়া জঙ্গি শব্দটার চূড়ান্ত একটি অপব্যবহার শুরু করবে। অধিকাংশ মানুষও সত্য মিথ্যা যাচাই না করে হলুদ মিডিয়ার উপর আমল শুরু করবে। হয়তো বা আল্লাহর কোনো প্রিয় বান্দাদের গালিগালাজ করে বসবে এই হলুদ মিডিয়ার উপর নির্ভর করে। আল্লাহর প্রিয় বান্দাদের গালমন্দ করে হাসরের ময়দানে আল্লাহর কাছে কি জবাব দিবেন? এর থেকে আমাদের সাবধান থাকা উচিত। যে কোনো বিষয় যাচাই বাছাই করে বিশ্বাস অবিশ্বাস করা উচিত। আল্লাহ তাআলা আমাদের যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বলে দেয়া কালো ঝান্ডাবাহী দলের সাথে যোগদানের তৌফিক দান করেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন, বন্ধুদের সাথে শেয়ার করে তাদের জানতে সাহায্য করুন। এরকম আরও ভিডিও নিয়মিতভাবে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সফেদ আলোর সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ।